Hi friend, welcome my YouTube channel G K suggestion. আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি স্পেশালি wbp constable এর জন্য এই ম্যাথগুলো। আজকে আমরা সমানুপাতিকের তিনটি নিয়ম জেনে নিব, মধ্য সমানুপাতিক, তৃতীয় সমানুপাতিক, চতুর্থ সমানুপাতিক। এই তিনটি নিয়ম থেকে তোমাদের কিন্তু wbp constable এ প্রায় একটি নিয়মের অঙ্ক চলে আসে। তো আজকে আমরা জানব মধ্য সমানুপাতিক কিভাবে করব। তোমাদের জন্য তিনটি ম্যাথের জন্য তিনটি সূত্র তোমাদের মনে রাখতে হবে। মধ্য সমানুপাতিক থাকলে তোমাদের রুট এক্স ইন্টু ওয়াই এটা মনে রাখতে হবে মধ্য সমানুপাতির জন্য। মধ্য সমানুপাতির জন্য এক্স ইন্টু ওয়াই। দুই নম্বরে হচ্ছে তৃতীয় সমানুপাতি কিভাবে বের করব। তৃতীয় সমানুপাতির জন্য তোমাদের ওয়াই স্কোয়ার বাই এক্স এই সূত্রটি মনে রাখতে হবে। মধ্য সমানুপাতি হচ্ছে X into Y root over এবং তৃতীয় সমানুপাতি হচ্ছে ওয়াই স্কোয়ার বাই এক্স। চতুর্থ সমানুপাতি, চতুর্থ সমানুপাতির জন্য তোমাদের মনে রাখতে হবে এক্স, ওয়াই এবং জেড এই তিনটের মধ্যে যদি থাকে চতুর্থ সমানুপাতি, তবে Y into Z by X এই সূত্রটি মনে রাখতে হবে। এই তিনটি সূত্র তোমরা মনে রাখলেই তোমাদের কিন্তু এই তিনটি সমানুপাতির ম্যাথ ক্লিয়ার হয়ে যাবে। তো চলো এটা কিভাবে প্রয়োগ করবে সেটা তোমাদের একটি উদাহরণ দিয়ে দেখিয়ে দিই। প্রথমে দ্বিতীয় সমানুপাতিটা কিভাবে বের করব। মনে করো একটি সংখ্যা আছে বারো এবং একটি আছে সাতাশ, এর মধ্য সমানুপাতি বের করতে বলেছে। তাহলে বারো এবং সাতাশের মধ্য সমানুপাতি কিভাবে বের করব? এই প্রশ্নগুলো কিন্তু তুমি ডাব্লিউবিপিতে দেখবে যে কোনো একটা প্রশ্ন আসতে পারে সমানুপাতি থেকে। তো আজকে এই ভিডিওতে আমরা শিখে নেব সমানুপাতি কিভাবে বের করব। বারো এবং সাতাশের আমরা সমানুপাতি যদি বের করি তাহলে আমাদেরকে রুট ওভার দিতে হবে এবং এক্স ইন্টু ওয়াই এই সূত্রটা মনে রাখতে হবে।
এক্স সমান আমরা বারো ধরবো, এখানে রুট ওভার এক্স সমান আমরা বারো ধরলাম, ইন্টু ওয়াই সমান টোয়েন্টি সেভেন। বারো ইন্টু টোয়েন্টি সেভেনকে কীভাবে করবো, এটা এটা ভেঙে নিব আগে, দুই দিয়ে দুই তিনে ছয় এবং ছয় দুয়ে বারো। টোয়েন্টি সেভেনকে যদি ভাঙি তিন তিনে নয় এবং তিন নয় সাতাশ, এভাবে ভাঙা যাবে। এটা থেকে আমরা বের করব, দুটো দুই রয়েছে, একটা দুই বের হবে এবং চারটে তিনের মধ্যে দুইটো তিন বেরিয়ে যাবে। এটাকে মাল্টিপাল করলে হয়ে যাবে তিন তিনে নয়, নয় দুয়ে আঠারো। তো সঠিক অ্যান্সার হয়ে যাবে মধ্য সমানুপাতি আঠারো হয়ে যাবে সঠিক অ্যান্সার। এই সূত্রটি মনে রাখো তোমরা শুধু, এখান থেকে তোমরা wbp constable জন্য একটি ম্যাথ অবশ্যই পাবে সমানুপাতি থেকে। প্রিভিয়াস ইয়ার দেখবে তোমরা অনেকগুলো এই রিলেটেড ম্যাথগুলো কিন্তু এসেছে। এটা হয়ে গেল মধ্য সমানুপাতি। এবার আমরা বের করব তৃতীয় সমানুপাতি কিভাবে বের করি। দুই নম্বর হচ্ছে আমাদের তৃতীয় সমানুপাতি কিভাবে বের করব। মনে করো একটি সংখ্যা আছে ছয় এবং অন্যটি আছে বারো, দুটি সংখ্যা তোমাদের দিয়ে দিয়েছে আর বের করতে বলেছে তৃতীয় সমানুপাতি। তাহলে তোমাদের সূত্র আমি আগে বলে দিয়েছি, ওয়াই স্কোয়ার বাই এক্স যদি আমরা করি তাহলে কিন্তু তৃতীয় সমানুপাতি বের হয়ে যাবে। এক্ষেত্রে ওয়াই স্কোয়ার অর্থাৎ বারো, বারোর স্কোয়ার করলাম এবং এক্স সমান হচ্ছে সিক্স, তো বারো বাই সিক্স করলে কিন্তু আমাদের তৃতীয় সমানুপাতি বেরিয়ে যাবে। তো বারো স্কোয়ার হচ্ছে একশো চুয়াল্লিশ। তোমরা কিন্তু স্কোয়ারগুলো মুখস্থ করে রাখো, বারো থেকে অর্থাৎ দুইয়ের স্কোয়ার থেকে তোমরা কিন্তু পঁচিশের স্কোয়ার যদি মুখস্থ রাখো তাহলে তোমাদের কিন্তু খুব হেল্পফুল হবে এক্সাম হলে, কেন সেখানে খুব অল্প সময়ের মধ্যে তোমাদের স্কোয়ার করতে খুব লেট হয়ে যাবে। তো তাই এটাও তোমরা মুখস্থ করে রাখবে, দুই থেকে পঁচিশের স্কোয়ার। বারোর স্কোয়ার হচ্ছে একশো চুয়াল্লিশ আর ছয়, এটাকে আমরা কাটাকাটি করলে পাই ছয় দুয়ে বারো আর ছয় চারে চব্বিশ, অর্থাৎ চব্বিশ হয়ে যাবে তৃতীয় সমানুপাতি। তো তৃতীয় সমানুপাতি কিভাবে বের করব একবার দেখে নাও তোমরা, এটা স্ক্রিনশট নিয়ে নিবে। ওয়াই স্কোয়ার বাই এক্স, এটা আমরা করলে কিন্তু তৃতীয় সমানুপাতি বের করতে পারবো। নেক্সট যেটা হচ্ছে তোমাদের চতুর্থ সমানুপাতি।
তিন নম্বর পয়েন্ট হচ্ছে চতুর্থ সমানুপাতি। সমানুপাতির তিনটেই সূত্র তোমাদের প্রয়োগ করতে হবে, প্রথম, মধ্য সমানুপাতি, তৃতীয় এবং চতুর্থ। তো চতুর্থ সমানুপাতি বের করার জন্য তোমাদের প্রথমে সূত্রটা বলে দিয়েছি আমি। তিনটি সংখ্যা থাকবে, মনে করো পাঁচ, সাত এবং দশ। এই তিনটি সংখ্যার তোমাকে চতুর্থ সমানুপাতি বের করতে বলেছে। তো তিনটি সংখ্যার চতুর্থ সমানুপাতি বের করার জন্য আমাকে প্রথমে Y into Z by X এই সূত্রটি প্রয়োগ করলে কিন্তু তোমাদের বের হয়ে যাবে। ওয়াই সমান কত? এখানে আমি ধরতে পারি এক্স সমান ফাইভ, ওয়াই সমান সেভেন এবং জেড সমান হচ্ছে টেন। এক্স সমান ফাইভ, ওয়াই সমান সেভেন এবং জেড সমান টেন ধরে নিলাম। ওয়াই সমান হচ্ছে সেভেন ইন্টু জেড সমান হচ্ছে টেন এবং এক্স সমান হচ্ছে ফাইভ। এবার এটাকে তোমরা সলভ করো, সেভেন ইন্টু ফাইভ দিয়ে কেটে দিলাম two and seven into two fourteen. তো চতুর্থ সমানুপাতি হয়ে গেল ফোরটিন। এর সঠিক অ্যান্সার চতুর্থ ফোরটিন হয়ে যাবে চতুর্থ সমানুপাতি। তো আজকে আমরা তিনটে শিখে নিলাম সমানুপাতির, প্রথম সমানুপাতি এবং দ্বিতীয়, তো মধ্য সমানুপাতি, তৃতীয় সমানুপাতি এবং চতুর্থ সমানুপাতি কিভাবে বের করব এটার সূত্র তিনটে দেওয়া আছে, তোমরা এখান থেকে স্ক্রিনশট নিয়ে নাও। আজকে ভিডিওটি এত দূরই ছিল। তোমাদের প্রত্যেক দিন একটি করে টপিক আমি আলোচনা করব ম্যাথ থেকে। তোমরা ডাব্লিউবিপির জন্য যারা যারা প্রিপারেশন করছো, খাস করে কনস্টেবল, wbp constable বা এসআই এর জন্য যারা প্রিপারেশন করছো, এই ম্যাথগুলো তোমরা কিন্তু একটা অবশ্যই পাবে। যে টপিক ধরে আমি ক্লাসগুলো করাবো সে টপিক থেকে এক একটা টপিক থেকে তোমাদের এক একটা ম্যাথ রিলেটেড টপিক করাবো, যা খুবই ইম্পর্টেন্ট তোমাদের পরীক্ষার জন্য। তো অবশ্যই চ্যানেলের সঙ্গে জড়িত থাকবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে দেওয়া বেল আইকনটি ক্লিক করে নিও। Thanks for watching and best of luck.